হবিগঞ্জে সেনাবাহিনীর উদ্যোগে হাজারো শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আজ রবিবার দুপুরে হবিগঞ্জ আধুনিক স্টেডিয়ামে 17 পদাতিক ডিভিশন ও সিলেট এরিয়ার commander major general Mohammad Alimul Amin NDC PSC শীতার্তদের মধ্যে শীতবস্ত্র তুলে দেন। এ সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেনাবাহিনী জানিয়েছেন, শীতার্ত মানুষের মাঝে মানবিক সহায়তা প্রদান কার্যক্রম চলমান রয়েছে। ভবিষ্যতে এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সেনাবাহিনী। এদিকে সেনাবাহিনীর কাছ থেকে শীতবস্ত্র পেয়ে খুবই আনন্দিত হয়েছেন গরিব, অসহায় ও দুস্থ লোকজন।
আর্মিরা একলা কম্বল দিতাছইন, নাইলে অতদিন পাইছি হইছি না আমরা। খুব কষ্টত আছি আমরা।
ব্রিজের নদীর পাড়ের আমরা। এখন শীতের মাঝে আমরা আর্মিরা একটা টুকা দিছে, পাইছি আমরা, একলা কম্বল নিলে আমরা শীতের মাঝে ঘুমাইতাম, বাচ্চারা এতিম, মা বাপ নাই।
আর্মিদের একটা কম্বল দিলে আমি খুশি হইলাম, শান্তি মতো থাকলাম।